মানি লন্ডারিংয়ের অভিযোগে দায়েরকৃত মামলার প্রধান আসামি সাদিক এগ্রোর মালিক মোহাম্মদ ইমরান হোসেনকে ঢাকার মালিবাগ থেকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। গতকাল বিকালে একশো তেত্রিশ কোটি টাকা মানি লন্ডারিংয়ের অভিযোগে দায়েরকৃত মামলার প্রধান আসামি সাদিক এগ্রোর মালিক মোহাম্মদ ইমরান হোসেনকে ঢাকার মালিবাগ থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ ইমরান হোসেনকে বিজ্ঞ আদালতে আজ প্রেরণ করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত প্রেস ব্রিফিং করছে অপরাধ তদন্ত বিভাগ।
আমরা আজকে আপনাদের এখানে যে কারণে আপনারা এসেছেন তা হলো যে সাদিক অ্যাগ্রো লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ইমরান হোসেনকে আমরা গতকাল মানি লন্ডারিং আইন মানি লন্ডারিং আইনের চারের দু ধারা এবং চার ধারায় তাকে অর্থ পাচার, অবৈধভাবে চোরাচালানির মাধ্যমে গরু আমদানি এবং বিভিন্ন জালিয়াতি এবং প্রতারণার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে মামলা রুজু করা হয়েছে। তিনি বর্তমানে আইনানুগ কার্যক্রমের ভিতরে গ্রেপ্তারকৃত অবস্থায় আছেন। এছাড়া তার প্রতিষ্ঠান এগ্রো যে লিমিটেড, তার এবং তার যে ওখানকার ব্যবস্থাপনা পরিচালক তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ, এছাড়া আরো পাঁচ সাত জনের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা কার্যক্রম গ্রহণ করছি। আমরা আপনারা জানেন যে এই সাদেক এগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেন উনি মানি লন্ডারিং মাধ্যমে দেশের থেকে প্রায় একশো তেত্রিশ কোটি টাকার উপরে হবে অর্থ দেশের বাইরে পাচার করেছেন। তাছাড়া উনি বিদেশ থেকে আম সরকারি যে নীতি আছে রয়েছে যে আপনার কৃত্রিম গো প্রজনন কেন্দ্রে সাভারের যে আপনার যে সরকারি যে নীতিমালা রয়েছে, নীতিমালার বাইরে গিয়ে উনি ব্রাহ্মা জাতের বেশ কয়েকটি গরু, প্রায় পনেরোটি গরু দেশে আমদানি করেছেন। এই গরুগুলো আমদানির আড়ালে আমরা যে যে যেটা জানতে পেরেছি যে প্রায় ছিয়াশি লক্ষ টাকা উনি দেশের বাইরে অর্থ পাচার করেছেন। এছাড়া আরও কিছু তদন্ত বিষয় তদন্ত রয়েছে। আর ওনার নামে বিপুল সম্পদের আমরা ই পেয়েছি, প্রমাণ পেয়েছি প্রাথমিক অনুসন্ধানে। আরও অনেক তথ্য আমাদের কাছ থেকে আসছে। আমাদের কাছে যে তথ্যপত্র রয়েছে সেটা হচ্ছে যে টেকনাফ এবং উখিয়া অঞ্চল দিয়ে উনি মিয়ানমার থেকে এবং বার্মা, নেপাল থেকে, ভুটান থেকে বিভিন্ন জাতের গরু উনি আমদানি করেছেন। যেহেতু এটা একটা বিরাট বড় এরিয়া, অনেক বড় একটা পোরাস বর্ডার, আমাদের ধারণা যে হয়তোবা এখানে অন্য কেউ কোনো ব্যক্তি এবং গোষ্ঠী তাদের সাথে জড়িত থাকতে পারে। তো এই বিষয়টি তদন্তাধীন রয়েছে, আমরা সামনে আপনাদেরকে জানাতে পারব। উনি যে মানি লন্ডারিং করেছেন এই বিষয়ে আমরা কিছু ব্যাংকিং অবৈধ লেনদেনের আমরা তথ্য পেয়েছি। আমরা তদন্তের স্বার্থে ওই বিষয়গুলো আমাদেরকে একটু গোপন রাখতে হচ্ছে। যে যে ব্যাংকগুলোতে, আমরা কোনো ব্যাংকের নাম উল্লেখ করছি না, যে যে ব্যাংকগুলোতে ওনাদের অবৈধ লেনদেন পাওয়া গেছে এবং মানি লন্ডার হয়েছে, সেটার যে টাকাগুলোর উৎস এবং টাকাগুলোর পরবর্তী পর্যায়ে প্লেসমেন্ট অ্যান্ড লেয়ারিং যেটা আমরা বলি, সেগুলা যেটা হয়েছে তাতে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে প্রাথমিক অনুসন্ধানে যে উনি মানি লন্ডারিং এর সাথে জড়িত।
আচ্ছা, এসে উনি যে সম্পদগুলো পাচার করেছেন, পাচার করে আসলে কি কি কিনেছেন তার কোনো বিবরণ আপনারা পেয়েছেন কিনা?
উনি প্রচুর সম্পদের মালিক হয়েছেন। তাছাড়া মোহাম্মদপুর এলাকায় উনি সরকারি খাল, খালের জমি ভরাট করে সেখানে অবৈধভাবে ব্যবসা করেছেন। তাছাড়া ওনার নামে প্রচুর জমি, আমরা প্রাথমিক তদন্তে যেটা জানতে পেরেছি প্রচুর স্থাবর সম্পত্তির অনেক প্রমাণ পাওয়া গেছে।
বিদেশে বিদেশে সম্পদের।
আরো বেশ কিছু সম্পদ আমরা খুব দ্রুতই, যেগুলো আমাদের হাতে এখনো এসে পৌঁছেনি, আমরা আপনাদেরকে এই তথ্যগুলো ভবিষ্যতে দিতে পারবো। এখন প্রাথমিক প্রাথমিক অবস্থায় আমরা থাইল্যান্ড সহ বিভিন্ন দেশগুলোর কথা শুনছি, কিন্তু আমরা আগামীতে যখন তদন্ত হবে এই বিষয়ে সুস্পষ্ট ধারণা আপনাদেরকে দেব। উনি ব্রাহ্মা জাতের যে গরুগুলোকে অবৈধভাবে আমদানি করেছিলেন সেগুলো ঢাকা কাস্টমস হাউস কর্তৃক কিন্তু আটক করা হয়েছিল এবং সেই আটককৃত গরুগুলোকে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র সাভারে রাখা হয়েছিল এবং পরবর্তী পর্যায়ে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র থেকে সিদ্ধান্ত দেওয়া হলো যে এই গরুগুলাকে আপনি জবাই করে আপনি সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে মানুষের মাঝখানে দিয়ে দেন, বিক্রি করে দেন। কিন্তু প্রবলেম হলো যে উনি এই গরুগুলাকে জব করেন নাই, জব না করে উনি জালিয়াতির মাধ্যমে কাগজ তৈরি করেছেন যে উনি জব করেছেন। আসলে উনি জব না করে এই গরুগুলাকে তিনি উচ্চ মূল্যে এগারো কোটি টাকা মূল্যে উনি বিক্রি করেছেন এবং এই টাকাটাকে উনি দেশের বাইরে লন্ডার করেছেন।